কর্মসূত্রে বাইরে থাকলে কি হবে? এসআইআর নিয়ে গুরুত্বপূর্ণ এই রকম 14-15টা প্রশ্নের জবাব দিয়েছেন সিইও। যে প্রশ্নগুলো মানুষের মনে সংশয় এবং আতঙ্ক সৃষ্টি করেছে, এই বিষয়টা নিয়েই আজকে আমাদের বিশেষ একেবারে গুরুত্বপূর্ণ আজকের এই প্রতিবেদন। গণমাধ্যম এবং সমাজ মাধ্যমের লেখা থেকে সংগ্রহের ভিত্তিতে তৈরি করা আজকের প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ। জাতীয় নির্বাচন কমিশন ভোটার তালিকায় এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বাংলায় যাকে বলে বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া ঘোষণা করা ইস্তক সাধারণ মানুষের মনে নানা রকমের প্রশ্ন উঠেছে। আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের বক্তব্য কিন্তু এক এক রকম, আবার নাগরিকদেরও বিভিন্ন জিজ্ঞাসা রয়েছে। তো গত মঙ্গলবার আমাদের রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল সংবাদ মাধ্যমে সেই সমস্ত কৌতূহলের, সেই সমস্ত প্রশ্নের জবাব দিয়েছেন। তিনি নাগরিকদের আশ্বস্ত করে বলেছেন, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। নাগরিকদের জ্ঞাতার্থে এসআইআর নিয়ে 14-15টা গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাবে সিইও ঠিক কি কি বলেছেন নিউজ নির্ভীকের দর্শক বন্ধুদের জন্য সেগুলো আজকে পরিষ্কারভাবে তুলে ধরছি, তাতে কিন্তু সকলের উপকার। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মনে প্রথম যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে, মাত্র এক মাসের মধ্যে কি এসআইআর এর পুরো প্রক্রিয়া শেষ করা সম্ভব হবে? এর উত্তরে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মানে সিইও মনোজ কুমার আগরওয়াল বলেছেন, বিহারে পশ্চিমবঙ্গের চেয়ে ভোটার সংখ্যা বেশি, সেখানে কোনো প্রস্তুতি ছিল না, ছিল না কোনো প্রশিক্ষণ, সিংহভাগ নাগরিক জানতেনই না যে প্রক্রিয়াটা কি। তো সেখানে যদি সময়ের মধ্যে নির্বিঘ্নে পুরো প্রক্রিয়াটা শেষ করা যায় তাহলে বাংলায় শেষ করা যাবে না কেন? এই রাজ্যে অনেক আগে থেকেই প্রস্তুতি নিয়েছে নির্বাচন কমিশন, সেই সময়টা তারা পেয়েছে। তাছাড়া বাংলার ভোটার সংখ্যাও বিহারের চেয়ে অনেক কম, নির্দিষ্ট সময়ের মধ্যেই এসআইআর এর প্রক্রিয়া তাই এখানে শেষ করা সম্ভব হবে, শেষ হবে। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মনে দ্বিতীয় যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে, আধার কার্ড কি পরিচয়পত্র হিসাবে গ্রহণ করা হবে? এর উত্তরে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল বলেছেন, হ্যাঁ, আধার কার্ডের বিষয়ে গত 9 সেপ্টেম্বর বিস্তারিত ব্যাখ্যা দিয়েছে নির্বাচন কমিশন, সেই অনুযায়ী পদক্ষেপ করা হবে। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মনে তৃতীয় যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে, ধরুন কারো বাড়ি মেদিনীপুরে বা কারুর বাড়ি দক্ষিণ 24 পরগনার শিরাকোলে, কিন্তু তিনি কাজের সূত্রে থাকেন মুম্বাই বা চেন্নাই বা সৌদি আরব বা দুবাইতে। সেক্ষেত্রে তিনি কিভাবে এনুমেরেশন ফর্ম ফিল আপ করবেন, এনুমেরেশন ফর্ম পূরণ করবেন? এর উত্তরে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ কুমার আগরওয়াল বলেছেন, দুটো পদ্ধতি রয়েছে। এক হচ্ছে অনলাইন, আর দুই হচ্ছে সংশ্লিষ্ট ব্যক্তির বাড়ির কোনো সদস্য এনুমেরেশন ফর্মে সই করলে সেটাও গ্রাহ্য করা হবে। ফর্ম পূরণ করে পরিবারের সদস্যরা জমা দিতে পারবেন। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মনে 4 নম্বর যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে, এসআইআর নিয়ে প্রত্যন্ত এলাকার মানে গ্রামগঞ্জ এলাকার মানুষদের সচেতনতা বৃদ্ধির জন্য কি করা হয়েছে বা কি করা হচ্ছে বা হবে? এর উত্তরে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মানে সিইও মনোজ কুমার আগরওয়াল বলেছেন, আমরা প্রচার করব, সংবাদ মাধ্যম থেকে শুরু করে স্থানীয় স্তরে মাইক প্রচার কিংবা অন্যভাবেও প্রচার করা হবে। সকলেই এই প্রক্রিয়া সম্পর্কে সমস্ত তথ্য জানতে পারবেন। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মনে 5 নম্বর যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে, সব বুথে কি রাজনৈতিক দলের বিএলএ মানে বিএলও নয়, বিএলএরা থাকবে? এর উত্তরে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল বলেছেন, রাজ্যের সব বুথে হয়তো বিএলএ নেই, তবে যত বেশি সংখ্যক বিএলএ থাকবেন কাজের সুবিধে হবে তত বেশি। মঙ্গলবার সর্বদল বৈঠকেও কমিশনের তরফে বলা হয়েছে আরও বুথ ভিত্তিক এজেন্টের নাম দিতে। কমিশন জানিয়েই দিয়েছে যে রাজনৈতিক দলের বিএলএরা এক একজন 50টা করে ফর্ম জমা দিতে পারবেন। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মনে 6 নম্বর যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে, রাজনৈতিক ব্যক্তিদের বক্তব্য শুনে অনেকে তো আতঙ্কিত, সংশয় রয়েছেন। এসআইআর ঘোষণার পর ইতিমধ্যে এসআইআর আতঙ্কে আত্মহত্যার অভিযোগও সামনে আসছে। এই নিয়ে নির্বাচন কমিশনের বক্তব্য কি? এর উত্তরে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ কুমার আগরওয়াল বলেছেন, অযথা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এসআইআর বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন একটা সরকারি কাজ, এর আগে 8-10 বার সেগুলো হয়েছে, ভয়ের কোনো প্রশ্নই নেই। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মনে এসআইআর নিয়ে 7 নম্বর যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে, কার বাড়িতে কবে বা কখন বিএলও যাবেন সেটা সেই বাড়ির লোকজন জানবেন কিভাবে? সেই সময় বাড়িতে কেউ না থাকলে তাহলে কি হবে?
এর উত্তরে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ কুমার আগরওয়াল বলেছেন, বিএলও সেই আধিকারিক যার কাছে নির্দিষ্ট এলাকার সমস্ত ভোটার সম্পর্কে তথ্য থাকে। তিনি জানেন কে কোথায় থাকেন, কর্মসূত্রে কেউ বাইরে থাকেন কিনা, এসবগুলোই তিনি জানেন। তাই বিএলও কোনো এলাকায় যাওয়ার আগে আগাম সেখানে খবর পাঠিয়ে দেবেন। তারপরেও কেউ বা কোনো পরিবার খবর না পেলেও কোনো রকমের অসুবিধে নেই, কারণ বিএলও একবার নয়, প্রত্যেক এলাকায় প্রয়োজনে 3-4 বার করেও যাবেন। তাছাড়া এক একটা বুথে ভোটার সংখ্যা মোটামুটি গড় হচ্ছে 1200 জনের মতো। বিএলওদের কাজ তাই কঠিন নয়, প্রতিদিন গড়ে 15-20টা বাড়িতে গেলেই এক মাসের মধ্যে সমীক্ষার কাজ হয়ে যাবে। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মনে 8 নম্বর যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে, এসআইআর নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের ঘোষিত 11টা নথি না থাকলে কি হবে? এর উত্তরে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ কুমার আগরওয়াল বলেছেন, 2002 সালের ভোটার তালিকায় নিজের নাম কিংবা বাবা মায়ের নাম থাকলে আর কোনো রকমের নথি দিতে হবে না। তাছাড়াও 11টা নথি ব্যতীত নাগরিকত্ব প্রমাণ করার জন্য যে কোনো একটা নথি দিলেই তা গ্রাহ্য হবে। সেজন্যই ইআরও ডেকে শুনানি করবেন, ওই ব্যক্তির পুরো বক্তব্য শুনবেন, শোনা হবে তিনি কিভাবে নাগরিক, তার যুক্তি কি। এনুমেরেশন ফর্ম জমা দেওয়ার প্রত্যেকের নামই খসড়া তালিকায় থাকবে, তখন কোনো নথি লাগবে না। আবার কেউ যদি কোনো নথি না দিয়ে এনুমেরেশন ফর্ম নেন, তার নামও খসড়া তালিকাতে থাকবেই, কিন্তু পরে চূড়ান্ত তালিকা তৈরি হওয়ার আগে ওই ব্যক্তিকে ডেকে পাঠানো হবে, হিয়ারিং হবে। হিয়ারিংয়ের সময় 11টা নথির মধ্যে যে কোনো একটা নথি দিয়ে ব্যাখ্যা করতে হবে সেটা তিনি কিভাবে বা কোথা থেকে পেয়েছেন। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মনে 9 নম্বর যে প্রশ্নটা আসছে এসআইআর নিয়ে, সেটা হচ্ছে, এখন কি নতুন ভোটার তালিকায় নাম তোলা যাবে? এই প্রশ্নের উত্তরে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ কুমার আগরওয়াল বলেছেন, যাবে না। কেননা খসড়া তালিকায় নাম না বেরোনো পর্যন্ত নতুন করে কোনো ভোটার তালিকায় কোনো নাম তোলা যাবে না। সোমবারই নির্বাচন কমিশন তো জানিয়েছে যে ভোটার তালিকা ফ্রিজ করে দেয়া হয়েছে। খসড়া তালিকা তৈরির পর আবার ভোটার তালিকায় নাম তোলার বিষয়টা দেখা হবে। এসআইআর নিয়ে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মনে 10 নম্বর যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে, এসআইআর এর সঙ্গে এনআরসির সম্পর্ক রয়েছে বলে বলা হচ্ছে, এই বলাটা এটা কতটা সত্যি?
এর উত্তরে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও যাকে বলে মনোজ কুমার আগরওয়াল স্পষ্ট করে কিন্তু কিছু বলতে পারেননি, বরং বিষয়টাকে এক প্রকার অন্ধকারে রেখে ধোঁয়াশার মধ্যে ফেলে দিয়ে সাধারণ মানুষকে পুরোপুরি হতাশ করে দিয়ে তিনি বলেছেন যে আমাদের এটা রিভিশন প্রক্রিয়া, এই বিষয়ে আমরা কোনো মন্তব্য করব না। অর্থাৎ ব্যাপারটা সম্পূর্ণ অন্ধকারেই থেকে গেল। তার কাছ থেকে এই রকম উত্তর পাওয়ার পর অনেকেই তাই বলতে শুরু করেছেন যে সত্যি সত্যিই আসলে এসআইআর হচ্ছে ঘুর পথে এনআরসি। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মনে 11 নম্বর যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা আসছে সেটা হচ্ছে যাদের মা বাবা নেই, মানে যাদেরকে অনাথ বলে, সেই সব অনাথদের জন্য এসআইআরে কি ব্যবস্থা করা হয়েছে, কি ব্যবস্থা রয়েছে? এর উত্তরে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ কুমার আগরওয়াল বলেছেন, যাদের বাবা মা নেই তাদের ক্ষেত্রে কমিশনের নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে, নাকি নিয়ম রয়েছে, এনুমেরেশন ফর্ম পূরণ করলেই পরে সেটা দেখা হবে। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মনে এসআইআর নিয়ে 12 নম্বর যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে রাজ্যে এত এত আধিকারিকদের বদলি করা হলো, এতে কি এসআইআর প্রক্রিয়ায় কোনো অসুবিধা হবে? এর উত্তরে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ কুমার আগরওয়াল বলেছেন, রাজ্য প্রশাসনের অন্দরে আধিকারিকদের বদলি হতেই পারে। আমাদের যারা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার মানে ডিআইও এবং ইআরও, তাদের প্রশিক্ষণ তো দেওয়াই আছে, এখনো যারা প্রশিক্ষণ পাননি তাদেরও প্রশিক্ষিত করা হবে। তাছাড়া সার্ভিস রুল অনুসারে যাকে যে দায়িত্ব দেয়া হবে তিনি সেটা বুঝে নেবেন। উদাহরণ হিসাবে বলা যায়, একজন আধিকারিক অন্য দপ্তরে বদলি হলে তাকে প্রশিক্ষণ দিয়ে দেওয়া হয়, এক্ষেত্রেও সেই রকম হবে, কোনো রকমের অসুবিধা হবে না। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মধ্যে 13 নম্বর যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে বিএলওরা হুমকির মুখে পড়ছেন বলে যে অভিযোগগুলো উঠছে বিভিন্ন জায়গা থেকে, এইরকম অভিযোগ আসছে বলে সংবাদ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে বিএলওরা হুমকির মুখে পড়ছেন, তো এর পরিপ্রেক্ষিতে তাদের কি কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়া হবে? এর উত্তরে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল বলেছেন, সিইও মনোজ কুমার আগরওয়াল বলেছেন, এমন কোনো তথ্য আমরা পাইনি, এখনো পর্যন্ত পাওয়া যায়নি। আর এটা আইন শৃঙ্খলার বিষয়, সেটা হয়ে থাকলে সেগুলো রাজ্য সরকার দেখবে। বিএলওদের আমরা কাজ করাচ্ছি, তাদের নিরাপত্তার দিকে আমাদের নজর থাকবেই। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মনে এসআইআর নিয়ে 14 নম্বর যে প্রশ্নটা দেখা দিয়েছে, মানুষের মনে এসছে, সেটা হচ্ছে যে সিইও ওয়েবসাইট তো বন্ধ, ফলে অনেকে বিএলওদের নামও জানতে পারছেন না, তাহলে কি হবে? এর উত্তরে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ কুমার আগরওয়াল বলেছেন, ওয়েবসাইটের কাজ চলছে, আগামী 6-7 দিন এই কাজটা হয়তো চলবে, সুতরাং তারপরে সবকিছু ঠিক হয়ে যাবে।
পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মনে 15 নম্বর যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা আসছে সেটা হচ্ছে, প্রশান্ত কিশোরের নাম পশ্চিমবঙ্গ এবং বিহারে দুই জায়গার ভোটার তালিকায় রয়েছে, তো এটা কি করে সম্ভব? এসআইআর তো কেন্দ্রীয়ভাবে হচ্ছে, এটা তো আর কোনো এলাকা ভিত্তিক নয়। আর বিহারে তো এসআইআর সম্পন্ন হয়ে গিয়েছে। বিষয়টা তাহলে কি মারাত্মক হয়ে দেখা দিচ্ছে না? এর উত্তরে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ কুমার আগরওয়াল বলেছেন, বিহারে আগেই এসআইআর হয়েছে, সত্যিই বিহারে প্রশান্ত কিশোরের নাম রয়েছে, অর্থাৎ তারা স্বীকার করে নিচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এর আগে যখন এসআইআর হয়েছিল তখন সেন্ট্রালাইজ ডেটা ছিল না, মানে অযৌক্তিক কথাবার্তা। এখন নতুন প্রযুক্তি আনা হচ্ছে, মানে বিহারে যখন হলো তখন তার মানে নতুন প্রযুক্তি আনা হয়নি, একটাই অ্যাপ্লিকেশনের সমস্ত তথ্য থাকবে। তাই কোনো ব্যক্তির নাম দুই বা ততোধিক ভোটার তালিকায় থাকলে তার একটা নাম ব্যতীত অন্য নামগুলো বাদ যাবে। উত্তরটা আদৌ কিন্তু মনোমত বা যুক্তিসম্মত হয়নি, বরং সিইওর এই আবছা আবছা উত্তর নির্বাচন কমিশনের শাক দিয়ে মাছ ঢাকার মতোই মনে হয়েছে এবং সেটাই স্বাভাবিক। তো আশা করি এইসব প্রশ্ন এবং তার উত্তরে নির্বাচন কমিশন, বিশেষ করে পশ্চিমবঙ্গের সিইও যা বললেন, আপনারা অনেকটাই এতে থেকে অনেক কিছু জানতে পারলেন। তো এইটা কেমনভাবে আপনারা বুঝলেন সেই সম্পর্কে মন্তব্য করে আমাদের জানাবেন। একদম শেষে বলি, আমাদের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। আর মন্দ লেগে থাকলে সেটাও অবশ্যই তথ্য এবং তথ্যর সাথে গঠনমূলক মন্তব্য করে অশালীন শব্দ বাক্য সব বাদ দিয়ে মন্তব্য করুন। আমরা সেইগুলো মাথা পেতে গ্রহণ করে আমরা নিজেরা সংশোধন হওয়ার চেষ্টা করব। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।